আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভ্লগে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশ অনেক দিন পর আরেকটি ভ্লগ নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অনেক দিন গ্যাপ নিয়েছি, তার অনেক কারণ আছে। সেটা হচ্ছে যে রেদওয়ান আর আমার লাইফে কিছু চেঞ্জেস আসছে। তা হচ্ছে আমি তো ওকে ব্রেস্ট ফিডিং করাতাম, বাট ওর এখন দুই বছর হয়ে আসছে। ইনশাল্লাহ সেপ্টেম্বরের তিরিশ তারিখে ওর দুই বছর হবে। তো সেজন্য চাচ্ছিলাম এই অভ্যাসটা একটু ছাড়াতে, সো ট্রাই করছিলাম এটা নিয়েই। আর সবাই জানে যে বাচ্চারা এটা নিয়ে খুব বেশি কান্নাকাটি করে, খুব একটা হযবরল অবস্থা। তো তেমনটাই যাচ্ছে আমার লাইফ। সেজন্য আসলে ভিডিওতে বেশি একটা ফোকাস করতে পারছিলাম না, কারণ আমি সবসময় আমার ফ্যামিলিকে আগে প্রায়োরিটি দেই সব কিছুতেই। তো আমি আজকে আপনাদের সাথে আমাদের থার্সডে আর ফ্রাইডে নাইটের কিছু ক্লিপ শেয়ার করছি। তো থার্সডেতে আমি গিয়েছিলাম একটা বোরকার দোকানে, কারণ আমার নিকাব দরকার, যেহেতু আমি রিসেন্টলি নিকাব পরা শুরু করেছি। তো একটা নিকাব দরকার ছিল, তাই আমরা চলে গেলাম এখানে যেই সরকারি যে সুক থাকে এসব দোকানে আসলে একটু কম দামে পাওয়া যায় বোরকা বা সব কিছুই, রাদার দেন আদার যে দোকানগুলো আছে, কারণ এগুলোর ভাড়া খুবই কম থাকে সেজন্য I guess. তো সে অনুযায়ী নিয়ে নিলাম। তারপর আমরা গিয়েছি একটু আনসার গ্যালারিতে, কারণ আমার বেবির জুতা জুতা লাগবে। তো ওর জন্য জুতা দেখার জন্য আরও টুকটাক সংসারে অনেক কিছুই লাগে, মার্কেটে গেলে মনে হয় যে এটা লাগবে সেটা লাগবে, তো এমন করে করে অনেক কিছুই জমা হয়ে যায়। আপনারা তো বেশ কয়েকদিন যাবৎ আমার ভিডিওতে দেখছেন যে প্রতি শুক্রবারে আমি, আমার ফ্রেন্ড Saleha, তারপর আমাদের শামীম ভাই, আমাদের ফ্যামিলি সহকারে আমরা ঘুরতে বের হই শুক্রবারে স্পেশালি। তো তেমনটাই প্ল্যানিং ছিল যে আমরা শুক্রবারে দোহা ফেস্টিভ্যাল সিটিতে যাব, কারণ লাস্ট উইকে আমরা মল অফ কাতারে গিয়েছিলাম। তো সে সেজন্য আমরা প্ল্যানিং করেছিলাম ফার্স্টে ফেস্টিভ্যাল সিটিতে গিয়ে একটু ঘোরাফেরা করব, দেন ডিনার করব বাহিরে। বাট তেমনটা আসলে হয়নি, কারণ সালেহারও একটু কাজ ছিল মানে ফ্রাইডেতে করার মতো।
প্লাস আমিও যেহেতু বেবি কান্নাকাটি করে সারাক্ষণ, রাতেও অনেক বেশি কান্নাকাটি করে, ঘুমাতে পারি না, তো সেই জন্য আমি একটু চান্স পেয়ে ঘুমানোর ট্রাই করছিলাম ফ্রাইডেতে। তো আমাদের শুক্রবার পুরো দিন তেমন কোনো প্ল্যানিং হয়নি, বাট আমরা শুক্রবারে রাতের বেলা সালেহা আমাদেরকে ট্রিট দেয়। তা আমরা সবসময় লাস্ট উইক যেখানে দেখা হয় লাস্ট ওই দিনই আমরা প্ল্যানিং করে ফেলি কে কি করবে, কোনটা করবে, কোথায় যাব। স্পেশালি আমি আর সালেহা মিলিয়ে সব ডিসাইড করি। তো ও বলছিল যে ও আমাদেরকে ট্রিট দিবে, ও রিসেন্টলি খুব মজার একটা রেস্টুরেন্টে খাবার খেয়েছে, তো ও চাচ্ছিল আমাদেরকেও সেখানে নিবে। তো যেমন কথা তেমন কাজ, আমরাও রেডি হয়ে পড়েছি শুক্রবারের রাতে যাওয়ার জন্য। তো রেদওয়ান আর ওর আব্বু রিসেন্টলি মানে যখন থেকে ট্রাই করছি ওর ব্রেস্ট ফিডিং ছাড়ানোর, ওর আব্বু ওকে নিয়ে বাহিরে চলে যায়। তো তারা বাহিরে ঘুরছিল আর আমি বাসায় ছিলাম, টুকটাক কাজ করছিলাম। এখন দশটার মতো বাজে রাতে। তো এখন আমরা বের হচ্ছি, আমি বের হচ্ছি রেডি টেডি হয়ে একদম। অনেক রাত হয়ে গিয়েছে, রেস্টুরেন্টও অফ হয়ে যাবে, খুব বেশি একটা ওপেন থাকে না, বাট কিছু করার নেই, সবারই কাজ ছিল, ব্যস্ততা ছিল, প্লাস আমার খুব বেশি টায়ার্ড লাগছিল, শরীরটা অনেক বেশি খারাপ লাগছিল। সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল না যে আর কোথাও যাই, বাট আলহামদুলিল্লাহ একসাথে হওয়ার পর আর কোনো খারাপ লাগা কাজই করে না, কারণ সবসময় আমরা এত গল্প এত মজা করি যে আমাদের কাছে কখনোই খারাপ লাগে না। যখনই আমরা একসাথে হই মনে হয় যে কোথা থেকে গল্প শুরু হয়ে যায়, এত এত কথা জমে থাকে। তো আমরা চলে এসেছি, আমরা এসেছি হারিসনা নামে একটা রেস্টুরেন্ট আছে এখানে, ওইটাতে। তো এসে আরহামের সাথে তো গল্প গুজব শুরু, সবারই গল্প ওকে নিয়ে, কারণ ও তো হচ্ছে আমাদের মধ্যমণি, সবাই ওকে নিয়ে খুব দুষ্টামি করে, ওকে অনেক বেশি আদর করে। রেদওয়ানও ওকে অনেক বেশি আদর করে, বাট ওর মুড খারাপ রেদওয়ানের, যেহেতু বেচারা খাবার পাচ্ছে না সেজন্য ওর মন মেজাজ খুবই খারাপ যাচ্ছে।
ঠিক করাইছো? আর কি করছো?
হ্যাঁ।
ও, আর আর কি করলা? গাড়ি ঠিক করলা, তারপর কি করলা? তুমি ড্রাইভ করছো না বাবা ড্রাইভ করছে?
তোমার এখানে কত ক্লিয়ার আছে, এখানে দেখেন আঙ্কেল কোনটা কোনটা আইটেম ভালো লাগে।
কে ড্রাইভ করছে? তুমি?
হাই, এটা কে? এই বেবিটা কে? দেখো কেমনে দেখে নিজে।
ক্যামেরা দিলেই না নিজের দিকে তাকায় থাকে, আর ও ক্যামেরা তো ওর দিকে ও তাকায়, রেদওয়ানের মতো ভিডিও ও দেখে না ওর ভিডিও গুলা।
যেমনটা বলছিলাম আর কি, আরহাম তো আমাদের মধ্যমণি, ওকেই সবাই স্টেপ বাই স্টেপ মানে পালা বদল করে করে কোলে নিচ্ছিল, আদর করছিল। প্লাস রেদওয়ান তো আছেই। আর এসেই দেখি যে সালেহা আর ভাইয়া খাবার অর্ডার করে দিয়েছে অলরেডি। তো আমরা বসে বসে ওয়েট করছিলাম আর গল্প করছিলাম। তো রেদওয়ানও খুব দুষ্টামি, কারণ এখানে একটু খোলা জায়গা পেয়েছে, সেজন্য একবার বাবুর কাছে আসে, একবার বাবার কাছে যায়, আরহামকে এসে এসে একটু আদর করে দিয়ে যায়। তো খুব ভালো লাগছিল। আবার বাবার কাছে গিয়েও আদর নিচ্ছে। যেহেতু ওকে এখন ওর বাবার সাথেই বেশি রাখার ট্রাই করছি, তো ও মোটামুটি ওর বাবার একটু ক্লোজ হয়ে যাচ্ছে। তো ভিতরটা এরকম ছিল, ছোট্ট একটা রুম। ফ্যামিলি রুমগুলো আসলে এমনই থাকে প্রাইভেসির জন্য। বাট আমরা লাস্টে যে খেয়েছিলাম আফগান ব্রাদার্সে, ওই জায়গাটা একটু বেশি বড় ছিল, খুব শান্তিতে খাওয়া যাচ্ছিল। বাট এই রুমটা একটু ছোট হয়ে যাচ্ছিল আমাদের জন্য। আর শুধু আরহামের সাথে আমরা দুষ্টামি করছি, সময় কাটাচ্ছি। রেদওয়ান তো ওকে লেবু খাইয়েছে, ওর রিয়াকশনটা আপনারা অবশ্যই দেখবেন, কারণ রেদওয়ান নিজে লেবু খুব বেশি পছন্দ করে, তো ও চাচ্ছিল আরহামকেও খাওয়াতে। অ্যান্ড ওদের রিয়াকশনটা খুবই সুন্দর ছিল, মাশাআল্লাহ, অনেক বেশি ভালো লাগে, এনজয় করি ওদের দুষ্টামিগুলো সব সময়।
দিবে ও লেবু লেবু দেখে, হ্যাঁ ও লেবু দেখে পাগল হয়ে গেছে।
এটা তো লেবু। হ্যাঁ, লেবু দেখে অস্থির হয়ে গেছে।
দাঁড়াও আমি
একটু দাও, লেবু দাও আগে।
বসো।
পাঁচটা দিয়েছেন প্লেট। ওকে, thank you ভাই।
কি চুষা চুষতেছে লেবুটা জানো না। ওই ওই কি রিয়াকশন। এই ভিডিওটা আমার জন্য। আবার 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 বাবুরে দে, বাবুরে দে।
হ্যাঁ,
ওই জিহ্বা দেখো কি করে।
কালকে যেটা, কালকে যেটা ওটা কোনটা?
ওরে ও দিতেছে বাবুরে। ওই বেচারা কি। আবার দাও বাবুরে, দাও দাও বাবুরে দাও।
আচ্ছা পানি, আচ্ছা একটা বড় চামচ লাগবে।
দেখো না এই যে এই যে ও খাওয়াইতেছে,
তুমি লেবু খাচ্ছ? খাচ্ছে।
রিয়াকশন দিতেছে মজা মজা। ছবি তুলে ছবি তুলে।
ফাইনালি আমাদের খাবারও চলে এসেছে। ওরা একদম বড় একটা প্ল্যাটার অর্ডার দিয়েছিল। আর আমরা তো এখানে রেদওয়ান আর আরহামকে নিয়ে খুব বেশি দুষ্টামি করছিলাম ওদের লেবু খাওয়ার রিয়াকশনগুলো দেখে।
আর খাবারগুলো খুব বেশি মজার ছিল। ওই রেস্টুরেন্টটা আসলেই খুব মজার খাবার বানায়। আর সবাই মিলে খাওয়ার মজাই আসলে আলাদা, যেমনই হোক খাবার। আমি মনে করি মানুষ ম্যাটার করে বেশি, যে আপনি কার সাথে খাচ্ছেন। আর আপনি যদি অপছন্দের কারোর সাথে খান, অবশ্যই ভালো খাবার আপনার গলা দিয়ে নামবে না। বাট পছন্দের মানুষ হলে যে কোনো ডাল ভাত হলেও হয়ে যাবে এনাফ, এমনটাই মনে হয়। আর আমার তো ইচ্ছে করে ডেইলি একটা গ্যাদারিং করি, আর সবাই আমার বাসায় আসবে, অনেক মন ভরে গল্প করব। কারণ দেশে এমন পরিবেশে থেকেই আসলে অভ্যস্ত, সেজন্য মন চায় বেশি বেশি গ্যাদারিং করি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আরহাম বাবা ঘুমিয়ে পড়েছে আর আমরা এখন চলে যাচ্ছি সবাই বিদায় আদায় নিয়ে, কারণ এই রেস্টুরেন্টে বেশিক্ষণ বসা অ্যালাউ ছিল না, বা ওদের কাস্টমার চলে এসেছিলো অ্যাকচুয়ালি, তো বড় রুমটা ওদের প্রয়োজন ছিল। তো আমরা বেশি গল্প করতে পারিনি, এটা খুব বেশি মিস করছিলাম। সেজন্য আমরা তাড়াতাড়ি এক ঘন্টার মধ্যেই আসলে আমরা খাবার টাবার খেয়ে একদম বের হয়ে যাই। বেশি একটা টাইম স্পেন্ড করা হয়নি, সেজন্য আমার খুব বেশি খারাপ লাগছিল, কারণ এই একটা দিনই পাই একসাথে গল্প করার জন্য। তো এই নিয়ে সাজিয়েছিলাম আজকের ব্লগটি। আর রেদওয়ান তো লাস্টে তার আঙ্কেলকে অনেক আদর দিচ্ছে, কিস দিচ্ছে, বাই বাই দিচ্ছে, আর মাশাআল্লাহ অনেক কিছু বুঝে। তো আজকের ব্লগটি এ নিয়ে সাজিয়েছিলাম, এখন বিদায় নিচ্ছি। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।